বিরুদ্ধে, দেশের মানুষের বিরুদ্ধে, আজকে তাদের তো সুস্পষ্টভাবে বলা উচিত। আমেরিকার ডক্ট্রিন, আরাকান ডক্ট্রিন 40 বছর আগের, এখানে আরাকান একটি খ্রিস্টান রাজ্য হবে। আমাদের উত্তর চট্টগ্রাম নিয়ে আমাদের বন্দর তারা নিতে চান। আজকে জামাত ইসলাম, আপনি যদি এত দেশপ্রেমিক হন, তা আপনারা এর বিরুদ্ধে কথা বলেন না কেন? ইন্দোনেশিয়ার ভিতরে 4 লক্ষ খ্রিস্টান আছে, সেখানে সমস্ত খ্রিস্টান রাজ্যগুলো ইউরোপিয়ান ইউনিয়ন, আমেরিকা, জাতিসংঘ মিলে সেখানে একটা খ্রিস্টান রাষ্ট্রের জন্ম দিয়ে দিল। আজকে ওইখানে যদি এমন একটা অবস্থা হয়, তাহলে আমার দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব কোথায় যাবে? ডক্টর ইউনূস সাহেব কথা বলেন না, এখানে বলেছেন সেন্ট মার্টিনে আজকে কি হচ্ছে। সেন্ট মার্টিন আমার দেশের ভূখণ্ড, আমি সেখানে নৌবিহারে যেতে পারি না, এখানে সরকারের অনুমোদন লাগবে। সেখানে কারা আজকে আছেন এই বিষয়ে তো আমাদের আজকে প্রশ্ন। তাই আজকে আমি আর বিশেষ কথা বাড়াবো না। পরিশেষে বলতে চাই, যদি সদিচ্ছা থাকে, আপনাদের ন্যূনতম দেশপ্রেম থাকে, তাহলে অতি দ্রুত নির্বাচন দিয়ে দেশটাকে রক্ষা করেন, না হলে দেশটি ভুটান হয়ে যাবে, সিকিম হয়ে যাবে। এই সিকিম আমরা হতে চাই না। আমার জন্মের পর থেকে আমরা যে স্লোগান দিয়েছি সেটি হলো, সিকিম নয়, ভুটান নয়, এ দেশ আমার বাংলাদেশ। এটি মাওলানা ভাসানীর স্লোগান। এই স্লোগানটি দিয়ে আমরা রাজনীতি শুরু করেছি। তাই আজকে বাংলাদেশের ভাগ্যাকাশে আবার সিকিমের মতো একটা লেন্দুপ দর্জির মতো একজন নেতার আবির্ভাব হয়েছে। এর থেকে আমাদের পরিত্রাণ পেতে হবে, এর থেকে আমাদের দেশকে রক্ষা করতে হবে, আমার স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষা করতে হবে। আমরা চাই শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান যেমনিভাবে এই দেশকে গড়ে তুলেছেন, বেগম খালেদা যেমনিভাবে দেশকে গড়ে তুলেছেন, তার সুযোগ্য উত্তরসূরি তারেক রহমান এই দেশে যদি ইনশাআল্লাহ আগামী মাসে আসবেন এই দেশে, এবং আমরা চাই একটি অবাধ নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে এদেশের মানুষ একটি জাতীয়তাবাদী শক্তিকে বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতায় নিয়ে আসুক। সেই কারণে তাহলে বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্ব সুরক্ষিত হবে। এখানে তারেক রহমান সুস্পষ্টভাবে জাতির সামনে, আমিও ছিলাম সে কমিটিতে, আমরা 3 বছর প্রায় 50টি রাজনৈতিক দলের সাথে, এখানে দুটি রাজনৈতিক দল আছে, তিনটি চারটি রাজনৈতিক দল আছে, যাদের সাথে আলাপ আলোচনা করে উনি 31 দফা প্রণয়ন করেছেন। সংস্কার 31 দফা, আগামী 100 বছরও এই 31 দফার বাইরে কোনো সংস্কার বাংলাদেশের কোনো প্রয়োজন নেই। উনি এটি করেছেন। 50টি রাজনৈতিক দলের সাথে আলাপ আলোচনা করে এটি জাতির সামনে এটি পেশ করেছেন উনি। আমরা বলতে চাই, সংস্কার একটা চলমান প্রক্রিয়া। পৃথিবী যেদিন সৃষ্টি হয়েছে, পৃথিবী যেদিন শেষ হবে, সেদিন পর্যন্ত সংস্কার চলবে। আপনার ফ্যামিলিতেও পরিবারও প্রয়োজন, আজকে এটা দরকার, কালকে ওইটা দরকার, আপনার বাড়ির আজকে এটা সংস্কার দরকার, আগামীকাল ওটা দরকার। এটা চলমান প্রক্রিয়া, এটা তো শেষ না। আপনি একেবারে সংস্কার শেষ করে আপনি ভোট করবেন, জাতিকে অন্ধকারে রেখে। আপনারাই একমাত্র শিক্ষিত লোক, এই দেশে সবচেয়ে বেশি শিক্ষিত জ্ঞানী ব্যক্তি হচ্ছেন এদেশের শ্রমজীবী মানুষ। তাদের যদি চায়ের দোকানে বসেন, বাসে উঠেন, আপনারা দেখবেন তারা যে কথাটি বলে, ৭১ সালে তারা যে কথা বলেছে, ৭০-এ তারা ভুল করে নাই, ৯১ সালে তারা ভুল করে নাই, এবং ৭৯ সালেও তারা ভুল করে নাই, আজকেও তারা ভুল করবে না। এটাই হলো সঠিক সিদ্ধান্ত তারা নিতে জানে এই দেশের জনগণ। আমি তাই বলতে চাই, আমরা চাই একটা অবাধ নিরপেক্ষ নির্বাচন, যে দলই ক্ষমতা আসুক। আবার এখানে তারেক রহমান সাহেব একটি কথা বলেছেন, আমরা এককভাবে রাষ্ট্রীয় ক্ষমতায় যেতে চাই না। যারা আমাদের সাথে দীর্ঘ ১৭ বছর আন্দোলন সংগ্রামে ছিল, যারা শেখ হাসিনার নির্বাচনে অংশগ্রহণ করে নাই, অবৈধ নির্বাচনে অংশগ্রহণ করে নাই, যারা দিনের ভোট রাতে করে সেই নির্বাচনে অংশগ্রহণ করে নাই, তাদের নিয়েই আমরা আগামী দিনে সরকার গঠন করব। এককভাবে বিএনপি রাষ্ট্রীয় ক্ষমতায় যেতে চায় না। এদেশ।